ঠিক আছে, ভুল হইয়ে আমরা
এর ভিতরে আর ডেস্ট্রয় করে ভিতরে
ভিতরে আরো আমরা তো দিন হঠাৎ প্রোগ্রাম।
বিনা নোটিশে অটো রাইস মিল উচ্ছেদ চেষ্টার প্রতিবাদে আজকে সংবাদ সম্মেলন। বিগত উনিশশো নব্বই সন থেকে উক্ত মার্কেটের মালিক আলহাজ ফজল হক সওদাগরের সাথে মৌখিক চুক্তি করে ভাড়াটিয়া হিসেবে জোবার অটো রাইস মিলের ব্যবসা করিয়ে আসছি। বিগত এক পাঁচ দুই হাজার তারিখে দুই হাজার সালে পরবর্তীত পঁচিশ বছরের জন্য লিখিত চুক্তিনামা বলে একই ব্যবসা চলমান আছে। আমার এই চুক্তিনামার মেয়াদ আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বলবৎ আছে। পরবর্তীতে হক মার্কেটের মালিক আলহাজ ফজল হক সওদাগর দুই হাজার দশ সালে ইন্তেকাল করেন। তার পূর্বাবর সময় আমি নিয়মিত ভাড়া পরিশোধ করি, কিন্তু দুই হাজার চোদ্দ সাল থেকে তার ওয়ারিশগণ নানা অজুহাতে ভাড়া নেওয়া থেকে বিরত থাকে। তখন আমি পরিচিত সিনিয়র সহকারী জজ আদালতে রেন্টাল কোডের বিধান অনুযায়ী ঘর ভাড়া মামলা দুই হাজার চোদ্দ মূলে নিয়মিত ধার্যকৃত ভাড়া পরিশোধ করছি এবং বিবাদীগণ উক্ত ভাড়া কোর্ট থেকে নিয়মিত উত্তোলন করে যাচ্ছেন, কিন্তু আমাকে উচ্ছেদের জন্য নানা তৎপরতা অব্যাহত থাকে। এর অংশ হিসেবে চট্টগ্রাম জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মিস কেস পাঁচশো বিয়াল্লিশ দুই হাজার ষোলো ফৌজদারি কার্যবিধি একশো তেত্রিশ আনয়ন করেন। উক্ত মামলায় আমি হাজির হয়ে আত্মপক্ষ সমর্থন প্রতিকার দাবি করি, কিন্তু উনিশ দুই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত আমাদের আবেদন না মঞ্জুর করে বাদীপক্ষের আবেদন মতো আদেশ দেন। মূলত হক মার্কেট ভবনটি ঝুঁকিপূর্ণ মর্মে বাদীপক্ষ প্রভাবিত যে রিপোর্ট আদালতে দাখিল করেছেন তাতে আমার আপত্তি ছিল, কিন্তু গণপূর্ত বিভাগ সরজমিন পরিদর্শন করে হক মার্কেটের ভবনটি ঝুঁকিপূর্ণ নয় মর্মে যে রিপোর্ট আদালতে দাখিল করেছে বিজ্ঞ আদালত তা আমলে নেননি। উন্মুক্ত আদালতে কোনো আদেশও দেওয়া হয়নি, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম বিজ্ঞ আদালত উভয় পক্ষকে একটি আদেশ দিয়েছেন, অথচ কি আদেশ হয়েছে তা আমি জানতে আদেশের ছায়ালিপি পাওয়ার জন্য আবেদন করলে তৎক্ষণাৎ আদেশের ছায়ালিপি আমাকে দেওয়া হয়নি। বহু তদবির করে সাতাইশ দুই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমি আদেশের ছায়ালিপি পাই। ওই আদেশে আমাকে মালামাল সরানোর আদেশ থাকলেও আপিল করার সময় দূরে থাক, রাইস মিলের মালামাল সরানোর কোনো নোটিশ আমাকে দেওয়া হলো না। বিনা নোটিশে আঠাশ দুই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ফটিকছড়ি থানার ওসি সহায়তায় অদক্ষ শ্রমিক দিয়ে আমার অটো রাইস মিলটির উপরে ছাদ ভেঙে দেয়, ভিতরে ঢুকে মিলের মেশিনারি পার্টসগুলো খুলে তছনছ করে দেয়। মিলিংয়ের জন্য অপেক্ষমান গুদামভর্তি দুশো থেকে আড়াইশো মেট্রিক টন ধান নষ্ট করে দেওয়া হয়েছে। এমনিকি তারা প্রমাণ নষ্ট করার জন্য আমার লাগানো সিসি ক্যামেরা ভেঙে দিয়ে মেশিন নষ্ট করে দিয়েছে। তারা যাওয়ার সময় আমার অটো রাইস মিলে তালা লাগিয়ে দিয়েছে। এসব তাণ্ডবের বিরুদ্ধে আমি চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালত উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ তারিখে ক্রিমিনাল রিভিশন দায়রা জজ আদালতে ক্রিমিনাল রিভিশন নম্বর একশো চুয়াত্তর দুই হাজার চব্বিশ দায়ের করলে বিজ্ঞ আদালত চট্টগ্রাম অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের উনিশ দুই চব্বিশের তারিখে আদেশ স্থগিত করেন। সেটা সার্টিফাই কপি আমি ওসি ফটিকছড়িকে অবহিত করলে তিনি আদালতে মাধ্যমে পাঠানো পাঠালে দেখবেন বলেন। তখন আমি বাধ্য হয়ে বিজ্ঞ জেলা দায়রা জজ আদালতের আদেশের কপি নিয়ে চট্টগ্রাম অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে চার তিন দুই হাজার চব্বিশ তারিখে গিয়ে অবহিত করলে এটি আদালত তার নিজ আদেশের কার্যক্রম স্থগিত করে ওসি ফটিকছড়িকে আদেশের অনুলিপি প্রেরণের আদেশ দেন। এই আদেশ আমি ফটিকছড়ির কাছে হস্তান্তর করি, কিন্তু ওসি ফটিকছড়ি কোনো কর্ণপাত করেননি। আমি জুবাইর রাইস মিল এর তালা খুলে দেননি। আমি তাই বাধ্য হয়ে আপনাদের মাধ্যমে এই প্রতিকার দাবি করছি এবং যথাযথ ক্ষতিপূরণ দাবি করছি। ধন্যবাদ আনতে আলহাজ হারুনুর রশিদ, স্বত্বাধিকারী, জুবাইর রাইস মিল, আজাদী বাজার, ফটিকছড়ি, চট্টগ্রাম।
গুদাম লাইসেন্স আমার আপ টু ডেট, স্থানীয় এই trade licence up to date, এরপরে ফায়ার লাইসেন্স আমার আমার আপ টু ডেট, পরিবেশ গণ পরিবেশের লাইসেন্স, এরপরে টিন, এগুলো সব আমার আপ টু ডেট আছে। আমি প্রত্যেক বছর সরকারকে আমার মিল থেকে চাউল দিই এবং সরকারি দাম মিলিং করি। এগুলো সব আমার কাছে ডকুমেন্টারি আছে। আমি ঢুকতে পারি না, এখানে তালা লাগিয়ে দিয়েছে।
আমারও একই সমস্যা। যে কথা বিগত সময়ে আমার ওই মালিক হারুন সাহেব, আমার আমার পাশের মিলের মালিক হারুন সাহেব যে কথা বলেছেন, আমারও সেই কথা। আমরা এতদিন পর্যন্ত উনিশশো নব্বই ইংরেজি থেকে একসাথে মিল করে আসতেছি, কিন্তু আমারও ডিট শেষ হয় নাই, কিন্তু আমাদেরকে বাহির করে দেওয়ার জন্য আজকে তিন চার দিন আগে আমাদেরকে ওই ওসি সহ সাংবাদিক সহ আইসা আমাদের মিলটা তেলা তালা মেরে দিয়েছেন। এখন আমরা ওখানে ঢুকতে পারতেছি না। যদি আমাদেরকে তালা মেরে রাখে এইভাবে, আমরা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তারপর আমরা এই ব্যবসা বাণিজ্য করতে না পারলে তো আমরা আমরা সরকারকে চাউল দিব কি করে? সরকার থেকে যে ধান এনে আমরা ক্রাশ করি, ওখানে আমরা দিব কি কিভাবে? এটা ক্রাশ করবো কিভাবে? তো আমাদের অনেক সমস্যা এখন। এখন কথা হচ্ছে যে আমাদের ব্যবসায়ীদের ওখানে চার পাঁচশো সাড়ে পাঁচশো টন মাল আছে, কি মাল, ওই ধান আছে, ধান ওইগুলা ক্রাশ করতে হবে আমাদের। প্রশাসন যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা ভবিষ্যতে আমরা এই মিল করতে পারবো, না হলে এই মিল আমরা ছেড়ে দিতে হবে। আর ছেড়ে দিলে আমি এই আমাদের এই বউ পোয়া নিয়ে বা আমাদের সংসার নিয়ে আমরা সংসার করতে পারবো না, আর আমরা পথে বসে যাব। এখন আমরা কি করব আপনাদের সম্মুখে আমরা বলতেছি।